আসসালামু আলাইকুম। আমাদের কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা প্রশিক্ষণের মাধ্যমে আপনার দক্ষতা বৃদ্ধি করতে চান তাদের জন্য সরকারিভাবে পুরোপুরি সরকারি অর্থায়নে কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের tissue culture and horticulture development প্রজেক্টের মাধ্যমে আমরা তিন দিনের উদ্যোক্তা প্রশিক্ষণের আয়োজন করেছি, যেখানে আমাদের কৃষি উদ্যোক্তাগণ বা কৃষিতে যারা যুক্ত হতে চান বা যুক্ত আছেন তারা বিভিন্ন বিষয়ে উদ্যোক্তা উন্নয়নের বিভিন্ন বিষয় হচ্ছে প্রশিক্ষণ পাবেন, সরাসরি মাঠে হাতে কলমে শেখার হচ্ছে সুযোগ পাবেন এবং আধুনিক প্রযুক্তি সম্পর্কে একটা ধারণা আপনারা হচ্ছে লাভ করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই প্রশিক্ষণে সারা বাংলাদেশ থেকে আমাদের কৃষি উদ্যোক্তাগণ হচ্ছে যুক্ত হন, তাদের সাথে যে একটা নেটওয়ার্কিং, সেই নেটওয়ার্কিংয়ের সুযোগটা হচ্ছে আপনার এখানে তৈরি হবে। তো আমাদের যে মূল সমস্যাগুলো থাকে, প্রোডাকশন থেকে শুরু করে আমাদের মার্কেট লিঙ্কেজ এবং হচ্ছে ভ্যালু চেন, ভ্যালু অ্যাডিশন, এই যে বিষয়গুলো আমাদের হচ্ছে জানা উচিত। আমাদের কৃষকরা শুধু তো প্রোডাকশন করলেই হবে না, সেগুলো সঠিক বাজারজাতকরণ করতে হবে, ন্যায্য মূল্য প্রাপ্তির ক্ষেত্রে কী কী করণীয়, হুম, সেই বিষয়গুলো সব কিছু হচ্ছে আমাদের এই প্রশিক্ষণে হচ্ছে কাভার করে। মাত্র তিন দিনের প্রশিক্ষণ এবং প্রশিক্ষণটা হচ্ছে সম্পূর্ণ আবাসিক হচ্ছে প্রশিক্ষণ। তো এই প্রশিক্ষণে যারা অংশগ্রহণ করতে চান, আপনারা এই যে আমাদের দেওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্কে এখানে একটা নিবন্ধন একটা ফর্ম আছে, ফর্মটা পূরণ করবেন। আমাদের এখান থেকে প্রতিনিধিরা যারা আছেন আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং কবে কোথায় হচ্ছে প্রশিক্ষণটা হবে সেই বিষয়টা হচ্ছে জানিয়ে দেবেন। সাধারণত আমরা হচ্ছে আমাদের সাভার যে রাজালাখ হর্টিকালচার সেন্টার আছে সেখানে এই আবাসিক প্রশিক্ষণের আয়োজন করে থাকি। এছাড়া দেশের বিভিন্ন প্রান্তেও কিন্তু এই প্রশিক্ষণটা হচ্ছে হতে পারে। তো আমরা অনুরোধ জানাবো, আপনারা যারা এই উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণে অংশ নিতে চান তারা আমাদের যে ভিডিওতে দেখানো এই যে লিঙ্কে প্রবেশ করুন, লিঙ্কে প্রবেশ করে ফর্মটা ফিল আপ করে জমা দিন। বলে রাখা ভালো, এটা হচ্ছে সরকারি অর্থায়নের প্রশিক্ষণটা হচ্ছে, এখানে আপনার কোনো আসলে খরচ নেই। আমরা সরকারিভাবেই এই প্রশিক্ষণটা দিচ্ছি এবং দেশের সংশ্লিষ্ট সেক্টরের সব বিখ্যাত বিখ্যাত রিসোর্স পার্সনের মাধ্যমে প্রশিক্ষণগুলো হচ্ছে দেওয়া হয় এবং আশা করি একটা সার্টিফিকেট আপনাদেরকে প্রদান করা হবে এবং আমরা আশা করি এই প্রশিক্ষণ আপনাদের পরবর্তী কৃষি উদ্যোক্তা হয়ে ওঠা বা কৃষি উদ্যোক্তার হওয়ার পরে সফলতা অর্জনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ।